বুবলির নতুন লুক দেখে হেসে দিয়ে একই মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম হোসেন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করে পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায়। তবে শবনম হোসেন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে, এক ফটোতে যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটোতে নানান অঙ্গি ভঙ্গিতে দাঁড়িয়ে রয়েছে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরাবন্দি দিয়েছেন শবনম হোসেন বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম হোসেন বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে মন্তব্য করেছেন অনেকেই। অনেকে লিখেছে খুব সুন্দর মুহূর্ত এবং ওয়াও, জমকালো, অসাধারণ বা কি সুন্দর আমার মিষ্টি বোন, বুবলি গ্রেট। আরও লিখেছেন খুব সুন্দর লাগছে, মাশাল্লাহ, সর্বশক্তিমান আল্লাহ তোমাকে সকল খারাপ থেকে নিরাপদ রাখুন, আমিন, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। তো সুপ্রিয় দর্শক, এটা দেখে শাকিব খান বললেন বুবলিকে দেখতে অস্থির লাগছে বা বুবলির লুকটি এর আগে কখনো এরকম লুক দেখিনি।